বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইন্টারপোলে মামলা করার মাধ্যমে ভারতের কাছে ফেরত চেয়েছেন। এখন কথা হচ্ছে, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দিয়ে দিবে নাকি দিবে না, বিস্তারিত জানাচ্ছি প্রতিবেদনে। ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পলায়ন করেন। ভারতে পলায়নের পরেই হাসিনার নামে মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে একাধিক মামলা হয়। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনা সহ ৪৫ জনকে আদালতে পেশ করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে। এমন সিদ্ধান্তে তাদের অবস্থানে অনড় ভারত। তারা বলে দিয়েছেন, কোনো পক্ষের কাছেই তাদের অতিথিকে তুলে দেবে না। অনেকেই মনে করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে থাকা আসিফ নজরুল আসলে লোক খেপাতেই এমন কথা বলেছেন। তিনি নিজেও জানেন, ইন্টারপোলের দ্বারস্থ হলেই হাসিনাকে দেশে ফেরানো সম্ভব নয়, কারণ হাসিনা সরাসরি কোনো অপরাধের সাথে যুক্ত ছিলেন না, এমনকি হাসিনাকে ভারতও পাঠাবে না। তাছাড়া তাকে ফেরানোর বিষয়টি পুরোপুরি নির্ভর করছে ভারত সরকারের উপর। আর সব ধরনের আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।